আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Bank Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন যে পহেলা ডিসেম্বর থেকে সঞ্চয়পত্রের পুনর্বিনিয়োগ সুবিধা কিন্তু চালু হয়ে গেছে, বা অটো রিনিউয়াল যে সুবিধাটি চালু হওয়ার কথা ছিল সেটি কিন্তু চালু হয়ে গিয়েছে। আমি আমার আগের একটি ভিডিওতে এই সম্পর্কিত সার্কুলার এবং ডিটেইলসে আলোচনা করেছিলাম। ওই ভিডিওর লিঙ্কটিও আজকে আমি কমেন্ট বক্সে দিয়ে দেব, কেউ চাইলে সেটি দেখে নিতে পারেন। তো এই অটো রিনিউয়াল সুবিধা চালু হওয়ার পরে বা সার্কুলার আসার পরে মূলত তিনটা প্রশ্ন অনেকে আমাকে করেছিল। নাম্বার ওয়ান হলো যে পুরাতন যাদের সঞ্চয়পত্র করা আছে তারা এই সুবিধা পাবে কিনা। নাম্বার টু হলো যারা অটো রিনিউয়াল করতে চায় না, অর্থাৎ মেয়াদ শেষ হয়ে গেলে আর এই সঞ্চয়পত্রটি বিনিয়োগ করতে চায় না, তারা কি করবে। এবং নাম্বার থ্রি হলো এই অটো রিনিউয়াল সুবিধা গ্রহণ করার জন্য গ্রাহককে কোনো আবেদন করতে হবে কিনা। তো এই তিনটা প্রশ্নের অ্যান্সার কিন্তু অলরেডি আমি হাতে পেয়েছি। তো এই জন্য ভাবলাম আপনাদেরকে অবশ্যই এটি জানানো দরকার, যেহেতু আপনারা এখন এই Sonali Bank Info পরিবারের সদস্য, সুতরাং যে কোনো আপডেট আপনাকে জানিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু অনেকটা আমার। যাই হোক, প্রথম কোর্সের অ্যান্সার হচ্ছে যারা পুরাতন গ্রাহক আছেন তারাও এই অটো রিনিউয়াল সুবিধা পাবেন। দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার হলো যারা এই অটো রিনিউয়াল সুবিধা গ্রহণ করতে চান না, মেয়াদ শেষ হয়ে গেলে সঞ্চয়পত্রের টাকা ফেরত নিতে চান, আপনারা যদি ব্যাংকে যেয়ে রিনিউয়ালের জন্য কোনো আবেদন না করেন বা ব্যাংকে যেয়ে রিনিউয়াল করার জন্য না বলেন বা প্রয়োজনীয় ডকুমেন্টস না দেন, তাহলে আপনার টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ আপনার অটো রিনিউয়াল আর হবে না। নাম্বার থ্রি হলো যে অটো রিনিউয়াল সুবিধা যারা গ্রহণ করতে চান তাদেরকে কি করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কয়েকটি ইনফরমেশন আপনাকে ব্যাংকে গিয়ে বা ওভার ফোনে হোক বা মেইলে হোক, যেভাবে যদি bank কর্মকর্তার সাথে আপনার পরিচয় থাকে বা মোবাইলের মাধ্যমে যদি আপনি ইনফরমেশন পাঠাতে চান সেটাও হয়তো পাঠাতে পারবেন, বা আপনি সশরীরে ব্যাংকে যেয়ে কয়েকটি তথ্য দিবেন। তার মধ্যে নাম্বার ওয়ান হলো আপনার নাম, আপনার এনআইডি কার্ডের নাম্বার, আপনার ডেট অফ বার্থ এবং সঞ্চয়পত্রের যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল, আপনি sanchayapatra করার সময় bank বা পোস্ট অফিস থেকে আপনাকে যে সঞ্চয়পত্রের সার্টিফিকেটটা দিয়েছিল ওখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, ওই নাম্বারটি ব্যাংকে দিতে হবে বা পোস্ট অফিসে দিতে হবে এবং আপনার কত টাকার সঞ্চয়পত্র করা ছিল সেই তথ্যটি দিতে হবে। এই পাঁচটি তথ্য সরবরাহ করার পরে কিন্তু আপনার অটো রিনিউয়াল সুবিধা চালু হবে।
এবং এই পাঁচটি তথ্য আপনি এইভাবে দিতে না চাইলেও দুইটা জিনিসের কপি দিলে হয়ে যাবে। আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি এবং sanchayapatra সার্টিফিকেট যেটি আপনার কাছে আছে ওইটার একটা ফটোকপি ব্যাংকে সরবরাহ করলে ওনারা আপনার এই অটো রিনিউয়াল সুবিধাটি চালু করে দিবে। তো ভিউয়ার্স, এইটা ছিল আপনাদের জন্য জরুরি একটি বার্তা, কারণ অনেকেরই প্রশ্ন ছিল। আবার যাদের এই এক তারিখের পরে মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। আপনারা মেয়াদ শেষ হওয়ার পূর্বে একদিন হোক, দুই দিন হোক, এক সপ্তাহ, পনেরো দিন বা এক মাস আগে হলেও ব্যাংকে যেয়ে এই তথ্যগুলো সরবরাহ করে আসবেন। কারণ আপনার ডেট শেষ হয়ে গেলে কিন্তু আপনার সেভিংস অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আপনি আবার তখন সমস্ত আইডি কার্ড, ছবি, ফর্ম টর্ম ফিল আপ করে আবার আপনাকে নতুন করে করতে হবে। এই জন্য অবশ্যই আপনার মেয়াদ শেষ হওয়ার পূর্বে যে এই তথ্যগুলো ব্যাংকে পৌঁছে দিবেন। তো ভিউয়ার্স, এই ইনফরমেশনটি আপনার মতো অন্য কেউ জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই তথ্যটি পেতে পারে। কারণ মেয়াদ শেষ হয়ে গেলে আর কিন্তু অটো রিনিউয়াল সুবিধা পাবে না যদি না সেই ইনফরমেশনগুলো ব্যাংকে দিয়ে আসে। এবং ভবিষ্যতে যদি আরও কোনো আপডেট আসে, যদিও এই প্রক্রিয়াটা একটু জটিল করে ফেলেছে, অটো রিনিউয়াল সুবিধাটা এই তথ্যগুলো না দিলেও অ্যাক্টিভ হয়ে গেলে গ্রাহকদের জন্য ভালো হতো। তো এরকম যদি অটোমেশন কোনো প্রক্রিয়া আবার শুরু করে, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।